প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, হিসাব বিজ্ঞান দ্বিতীয় থেকে সপ্তম অধ্যায় বেতন ও মজুরি। রাজশাহী বোর্ড দুই হাজার ষোলো, এটার অনুরূপ হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ। এরকম ক্যাটাগরির অঙ্ক এসেছিল ময়মনসিংহ বোর্ডে। এটার ক দাগে বলা আছে যে মূল মজুরির পরিমাণ নির্ণয় করো এবং ওভারটাইমের পরিমাণ নির্ণয় করো। তাহলে মূল মজুরি মজুরির পরিমাণ আমাদের নির্ণয় করতে হলে দেখতে হবে সপ্তাহে কর্মঘণ্টা কতক্ষণ ছিল। প্রশ্নে বলা আছে যে সপ্তাহে কর্মঘণ্টা বা কার্যঘণ্টা আটচল্লিশ ঘন্টা, আর টোটাল শ্রমিক বা কর্মচারী সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন, এটা আমাদের উদ্দীপকে বলা আছে। আর স্বাভাবিক ঘন্টা প্রতি তারা মজুরি পাবে চল্লিশ টাকা, যার জন্য আমি প্রথমেই লিখেছি যে সপ্তাহে তাদের কর্মঘণ্টা আটচল্লিশ ঘন্টা এবং প্রতি ঘন্টায় তারা কত টাকা করে মজুরি পাবে চল্লিশ টাকা গুণ করলাম, এবং যার তারা টোটাল যতজন কর্মচারী ছিল তাদের সংখ্যা পঞ্চাশ জন, এই তিনটা গুণ করার ফলে আমরা পাচ্ছি ছিয়ানব্বই হাজার টাকা। এটা হচ্ছে আমাদের মূল মজুরির টাকা। তারপরে আবার বলা ছিল যে ওভারটাইমের পরিমাণ নির্ণয় করো। এই প্রতিষ্ঠান এই সপ্তাহে টোটাল কাজ করেছিল বা এই কর্মচারীগণ কাজ করেছিল ষাট ঘন্টা। এই কর্মচারীগণ টোটাল কাজ করেছিল এই সপ্তাহে ষাট ঘন্টা, আর সপ্তাহে আমাদের কার্যঘণ্টা হচ্ছে আটচল্লিশ ঘন্টা। তাহলে আমরা যদি এই ষাট থেকে আটচল্লিশ বাদ দিয়ে আমাদের টোটাল ওভার টাইম বা অতিরিক্ত যতটুকু কাজ করলো তার পরিমাণটা কিন্তু বেরিয়ে আসলো। তাহলে অতিরিক্ত কাজ করলো তারা বারো ঘন্টা, তার জন্য তারা অতিরিক্ত টাকা পাবে। কিরকম যে স্বাভাবিক মজুরি হার তো ছিল তাদের চল্লিশ টাকা, কিন্তু তা এখন কিন্তু চল্লিশ পাবে না। প্রশ্নে বলা আছে যে তারা দ্বিগুণ পাবে, স্বাভাবিক মজুরি দ্বিগুণ, যার জন্য কিন্তু আমি অতিরিক্ত আকারে দুই গুণ করেছি। হ্যাঁ, চল্লিশের সাথে আমরা দুই গুণ করেছি, কারণ এখন ওভার টাইমের জন্য তারা অতিরিক্ত টাকা পাবে। আর টোটাল শ্রমিক সংখ্যা যেহেতু ছিল পঞ্চাশ জন, আমরা পঞ্চাশ গুণ করেছি, কারণ আমরা একসাথে সবার ওভার টাইমটা বের করে ফেলবো। তাহলে এই গুণটা করার ফলে আমি পেয়েছি আটচল্লিশ হাজার টাকা। আমি বলতে পারি যে এই আটচল্লিশ হাজার টাকাই হচ্ছে আমার ওভার টাইম মজুরির পরিমাণ। এখনও সলিউশন করবো এটার খ দাগ। খ দাগে বলা আছে যে বেতন বিবরণী বা বেতন রেজিস্টার তৈরি করো। বেতন বিবরণী বলা থাকলে বা নিট বেতন বা নিট মজুরি এরকম বলা থাকলে আমাদের প্রথমেই কাজ করতে হবে উপার্জনের এবং তারপরে কাজ করতে হবে কর্তন। উপার্জন থেকে কর্তন সমূহ আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের বেতন বিবরণী প্রস্তুত হয়ে যাবে। উপার্জন থেকে আমরা শুধু খালি কর্তনগুলো বিয়োগ করব। তাহলে উপার্জন কোনগুলো আমরা উদ্দীপক থেকে কিভাবে বুঝবো যে এইগুলাই উপার্জন? আমার টেকনিকটা হচ্ছে এরকম যে এই তিনটি কথার অবলম্বনে আমি উপার্জনগুলো খুব সহজেই ধরতে পারবো। প্রথম কথাটা হচ্ছে এরকম যে মূল মজুরি বা মূল বেতন, ওভারটাইম, আর একটা হচ্ছে বাধা। ডাকের মধ্যে বলা থাকবে এরকম। এই তিনটা কথার অবলম্বনে আমি উপার্জনগুলো ধরতে পারবো। উদ্দীপক থেকে আমরা দেখলাম যে প্রথমেই বলা ছিল যে মূল মজুরির কথা, যার জন্য উপার্জন লিখলাম। ওভার টাইম আমি বের করেছি কথা আগে, বা ওভার টাইমের কথা বলা আছে, যার জন্য লিখলাম ওভার টাইম। হ্যাঁ, তারপরে খেয়াল করে দেখলাম যে বাসস্থান ভাতা বলা আছে, মহার্ঘ ভাতা বলা আছে ডাকে, এবং চিকিৎসা ভাতা বলা আছে, ধুলাই ভাতা, এই চারটা কথা এক্সট্রা করে ভাতা বলা আছে। আমি কিন্তু এক কথা দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে ভাতা থাকলে এটি হচ্ছে উপার্জন। এখন শুধু টাকা লেখার পালা। লিখলাম মূল মজুরি, আমি কথা গিয়ে বের করেছিলাম যে টোটাল এই পঞ্চাশ জনের মজুরির পরিমাণ হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা লিখলাম। আর ওভার টাইমের পরিমাণ আমার বের করা ছিল কথা গিয়ে যে তাদের ওভার টাইমের পরিমাণ হচ্ছে আটচল্লিশ হাজার টাকা লিখলাম। এখন কথা হচ্ছে যে এই বাসস্থান ভাতা বলা আছে যে চল্লিশ পার্সেন্ট, এটা কীভাবে বের বের করবো আমরা? সকল পার্সেন্টেজের কাজ সাধারণত আমাদের মূল মজুরির উপর ধরতে হয়, সকল পার্সেন্টেজ কাজ মূল মজুরির উপর ধরতে হবে। তাহলে এই টাকার উপরে আমরা ছিয়ানব্বই হাজার টাকার উপরে আমরা চল্লিশ পার্সেন্ট করব, তাহলে আমরা মূল মজুরি পরিমাণ পেয়ে যাব। এখানে যদি আমরা মূল মজুরিকে পার্সেন্ট করি চল্লিশ পার্সেন্ট, তাহলে টাকা হচ্ছে আটত্রিশ হাজার চারশো টাকা লিখলাম। মহার্ঘ ভাতা বলা আছে যে বিশ পার্সেন্ট, এই মূল মজুরির উপরে আমাদের ধরতে হবে, তাহলে ছিয়ানব্বই হাজারকে যদি আমরা বিশ পার্সেন্ট করি পাবো উনিশ হাজার দুশো টাকা লিখলাম। তারপর হচ্ছে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা বলা হচ্ছে যে জন প্রতি হচ্ছে দুই এই একশো টাকা করে, যেহেতু জন প্রতি বলা আছে তাহলে একশোর সাথে আমরা শ্রমিক সংখ্যা গুণ করবো, আর শ্রমিক সংখ্যা প্রশ্ন বলা আছে পঞ্চাশ জন, যার জন্য পঞ্চাশ গুণ করলাম, আমরা টাকা পেলাম টাকা পেলাম পাঁচ হাজার। তারপরে ধুলাই ভাতা বলা আছে যে জন প্রতি হচ্ছে পঞ্চাশ টাকা, আর এখানে শ্রমিক সংখ্যা হচ্ছে পঞ্চাশ, যার জন্য আমরা এটাকে গুণ করলাম, টাকা পেলাম পঁচিশশো। এই এই ছিল আমাদের টোটাল উপার্জনগুলো। উপার্জনগুলো যোগফল হচ্ছে দুই লক্ষ নয় হাজার একশো, এটাকে বলবো আমরা মোট উপার্জন। এবং এই উপার্জন থেকে আমাদের এখন কর্তনগুলো বাদ দিতে হবে। আর কর্তনের জন্য আমি টেকনিক দিয়ে রেখেছি অলরেডি যে কর্তন কীভাবে বুঝবো, চাঁদা, তহবিল অথবা কর্তন, এই তিনটা কথা বলা থাকবে প্রশ্নে। তাহলে বলা ছিল যে ভবিষ্যৎ তহবিল, তাহলে অবশ্যই এটা কর্তন। আর দেওয়া আছে দশ পার্সেন্ট, এই পার্সেন্টেজ করবো আমরা মূল মজুরির উপরে, তাহলে আমাদের মূল মজুরির টাকা হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা, তার উপরে আমরা পার্সেন্টেজ করলাম, পেয়ে গেলাম নয় হাজার ছয়শো টাকা। তারপরে বলা আছে কল্যাণ তহবিল এক পার্সেন্ট, এই এক পার্সেন্ট আমরা মূল মজুরির উপরেই করবো, ছিয়ানব্বই হাজার টাকারে এক পার্সেন্ট করার পরে আমরা পাচ্ছি নয়শো ষাট টাকা। এবং সর্বশেষ যে কর্তনটি সেটি বলা আছে যে অগ্রিম মজুরি বাবদ পাঁচজন নিয়ে নিয়েছে বারোশো টাকা, তাহলে এটা আমরা লিখলাম কর্তনে। তাহলে কর্তন হচ্ছে আমাদের টোটাল তিনটি। এই উপার্জন টাকাতে যদি আমরা কর্তনের টাকাটা বাদ দিয়ে দিই তাহলে আমরা কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। কাঙ্ক্ষিত উত্তরটি হচ্ছে এক লক্ষ সাতানব্বই হাজার তিনশো চল্লিশ, এটা আমাদের নিট মজুরি বা টোটাল বেতন বিবরণী বা বেতন রেজিস্টারের উত্তর।
এখন গদাকে বলা আছে যে জাবেদা দাখিলা দাও। জাবেদা দাখিলা দিতে হয় মূলত তিনটি সেক্টরে। প্রথমে দিতে হয় যে মোট যে মজুরি জাবেদা, তারপরে প্রদেয় ভাউচারের, এবং সর্বশেষটি হচ্ছে ভাউচারের টাকা পরিশোধের। প্রথমে দিতে হয় মোট মজুরির বা মোট বেতনের, দ্বিতীয়তে দিতে হয় প্রদেয় ভাউচার তৈরি করার জাবেদা, এবং সর্বশেষটি হচ্ছে আমাদের প্রদেয় ভাউচারের টাকা পরিশোধের জাবেদা। তাহলে প্রথম জাবেদাটি এরকম দিতে হয় যে মজুরি ডেবিট, প্রদেয় মজুরি ক্রেডিট। আর দ্বিতীয়টি হচ্ছে এরকম যে প্রদেয় মজুরি ডেবিট, প্রদেয় ভাউচার ক্রেডিট। আর এই প্রশ্ন যে যেগুলো থাকবে কর্তন, প্রত্যেকটি কর্তন হবে আমাদের ক্রেডিট। এখানে তিনটি কর্তন, যার জন্য আমরা তিনটি কর্তনকে ক্রেডিট করেছি। আর সর্বশেষটি হচ্ছে এরকম প্রদেয় ভাউচার হবে ডেবিট আর ব্যাংক অথবা নগদ হবে ক্রেডিট। এখন টাকা লেখার পালা। এখানে যেহেতু আমি বলেছি যে এখানে মোট মজুরি বা মোট উপার্জনের জাবেদা, তাহলে এখানে মোট মজুরি বা মোট উপার্জনের টাকাটাই লিখতে হবে, যেটা আমরা অলরেডি খোয়াদাকে বের করেছিলাম যে দুই লক্ষ নয় হাজার একশো টাকা লিখলাম ডেবিটে এবং ক্রেডিটেও। তারপরে এখানে যেহেতু প্রদেয় মজুরির টাকা দুই লক্ষ নয় হাজার একশো টাকা, আর এখানেও যদি বলা আছে যে প্রদেয় মজুরি, সেই টাকাটা এখানে লিখব। আচ্ছা, এরপরের কাজ হচ্ছে প্রদেয় ভাউচারের টাকাটা লেখা। এই প্রদেয় ভাউচারের টাকাটা লিখবো আমাদের যে খ থেকে যে নিট যে বেতনটা পেয়েছিলাম বা মজুরিটা পেয়েছিলাম, উত্তরটা সেটা লিখবো এক লক্ষ সাতানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা এটা। আর বাকি রইল আমাদের তিনটি কর্তন, আর তিনটি কর্তনের টাকা তো আমাদের খতাকে বেরিয়ে করেছিলাম যে প্রথমটি নয় হাজার ছয়শো, তারপরটি হচ্ছে নয়শো ষাট এবং সর্বশেষটি হচ্ছে বারোশো। এখন বাকি রইল শুধু আমাদের তিন নাম্বার যে জাবেদাটি, সেটি হচ্ছে টোটাল টাকাটা পরিশোধের জাবেদা। তাহলে পরিশোধটা হচ্ছে এরকম যে আমাদের নিট যে বেতন বা মজুরি ছিল সেই টাকাটাই লিখবো, বা এই প্রদেয় ভাউচারটা এখানে বলা আছে সেই টাকাটাই লিখবো। এই হচ্ছে মূলত আমার জাবেদার কাজগুলো।